এখানে তো মনে হয় জুতা নেওয়া ঠিক হবে না, হ্যাঁ যেহেতু ওনাদের না অসুবিধা নাই, আমরা জুতা খুলে রেখেছি। আমরা তো রাস্তা থেকে খেয়াল করলাম আপনারা এখানে কাজ করছেন, তো কাজে ডিস্টার্ব হবে কিনা সেটা চিন্তা করে প্রথম আমরা ভাই থেকে অনুমতি নিয়েছি।
জি।
এগুলো কিসের চারা?
এটা হচ্ছে লাউ চারা।
লাউ। কিন্তু ভ্যানে দেখলাম যে সেখানে সেগুলা শশার মনে হয়।
ওইখানে শসা আছে।
কৃষক তো এটা অসম্মানের কিছু না, এই কাজগুলো তো আমাদের বাপ দাদারাও করতো,
আসলে অসম্মান অনেকে ছোট চোখে দেখে। আমি যতটুকু মনে করি যারা বিদেশ থেকে বেকার হয়ে যায় তারা উদ্যোগ নেয়, কিন্তু কৃষি ঠিক মতো করতে পারে না, পরিচালনা করতে পারে না বলে অনেকে আবার কৃষিটা ক্ষতিগ্রস্ত হয়ে বন্ধ করে দেয়।
যার জন্য ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, আমার পাশে যে ভ্যান গাড়িটা দেখছেন, এই ভ্যান গাড়ির মধ্যে কিছু গাছের চারা আছে, খুব সম্ভবত এগুলো শশা গাছের চারা। আমরা যাচ্ছিলাম হচ্ছে সন্দ্বীপের মুছাপুর বদিউজ্জামান হাই স্কুল যেটা, সেখান থেকে পশ্চিম দিকের সড়ক বেয়ে যাচ্ছিলাম এবং আমরা সেনেরহাট দিয়ে উঠবো আর কি মেন সড়কে। তো পথিমধ্যে এই জিনিসটা দেখে দাঁড়ালাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে দেখেন, এখানে বেশ কিছু ছাউনি দেওয়া আছে এবং ছাউনির নিচে তারা বিভিন্ন প্রকারের সবজি, হ্যাঁ ফল ইত্যাদি গাছের চারা তারা রোপণ করছে এবং এই চারাগুলো তারা সন্দ্বীপের বিভিন্ন প্রান্তে ব্যবসায়িক উদ্দেশ্যে, হ্যাঁ অথবা সন্দ্বীপের চাষের পরিমাণটা বাড়ানোর জন্য, কৃষিখাতে অবদান রাখার জন্য তারা কিন্তু এই নার্সারি থেকে শত শত হাজার হাজার চারা সারা সন্দ্বীপ ছড়িয়ে দেন, বিক্রি করেন। আমরা একটু তাদের সাথে কথা বলবো, যদিও যাওয়ার সুযোগ নাই, তারপর আমরা যাওয়ার চেষ্টা করব। দর্শক, এখানে যাওয়ার রাস্তাটা আসলে সহজ না। প্রথমত একটা কাঠের পুল, এরপরে সামনে যথেষ্ট কাদা রয়েছে। তারপরও যেহেতু আমরা ভিডিওটা শুরু করে দিয়েছি, আমরা শেষ করব। বেসিক্যালি আমরা তাদের সাথে কথা বলবো, তাদের এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণ কি, শুধুমাত্র কি টাকা পয়সা বা ব্যবসা করার জন্য, নাকি সন্দ্বীপের কৃষি ক্ষেত্রকে আরেকটু বেশি করে সমৃদ্ধ করার জন্য। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু ছাউনি আছে এবং এখানে একটা ছাউনি উপরে প্লাস্টিক দেওয়া আছে, খুব সম্ভবত যাতে বৃষ্টির পানি একটু বেশি যাতে না পড়ে। এবং পাশে আরেকটা আছে, ভেতরে এই নার্সারি মালিক কাজ করছেন, আমরা একটু তার সাথে কথা বলবো। এখানে তো মনে হয় জুতা নেওয়া ঠিক হবে না, হ্যাঁ যেহেতু ওনাদের না অসুবিধা নাই, আমরা জুতা খুলে রেখেছি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভালো।
আচ্ছা, আমরা তো একটু আপনাদেরকে বিরক্ত করতে আসছি। এগুলো কিসের চারা?
এটা হচ্ছে লাউ চারা।
লাউ। কিন্তু ভ্যানে দেখলাম যে সেখানে সেগুলা শশার মনে হয়।
ওইখানে শসা আছে, আছে ওইখানেও বিভিন্ন বাজার জাতের, আমি বাজারে বিক্রি করি গাড়িতে নিয়ে, এখান থেকে বিভিন্ন আইটেম নিয়ে যাই আর কি বাজারে, হাঁটা হাঁটে বাজারে।
আচ্ছা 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 ভাই, আর এগুলা এগুলা তো মানে বীজতলা তৈরি করছেন,
হ্যাঁ, এগুলো প্যাকিং হচ্ছে এখন।
প্যাকিং হচ্ছে। এখানে কিসের চারা লাগাবেন?
এখানেও লাউ আর হাইব্রিড করলা বীজ রোপণ করবো আর কি, করলা।
লাউ এবং হাইব্রিড করলা।
আসলে বিষয় হচ্ছে আমরা নার্সারি করি দীর্ঘ সাত বছর ধরে।
সাত বছর ধরে এটা করছেন।
জি জি।
আচ্ছা,
তো আসলে সাত বছর ধরে করছি, আসলে সাফল্যতা হয়নি, পাচ্ছি না।
তেমন একটা পাচ্ছেন না।
তো পাচ্ছি না, লস হচ্ছে না, আসলে লাভও আছে লসও আছে, এখন হচ্ছে না।
লস হচ্ছে নাকি? মানে লাভও তেমন একটা হচ্ছে না।
এটা হচ্ছে সিজনি ব্যবসা। যেমন আমি একটা কথা বলি, সাধারণত এই নার্সারিটাতে আমাদের পুঁজি হচ্ছে মাত্র এক লক্ষ টাকা। এই যে মাটিগুলো দেখছেন, মাটি সহ নানান সার দিয়ে আমরা কি ফোট করছি, এই বছরই করছি, কিছুদিন আগে ইনভেস্ট করছি, কিন্তু এখানে চোখেই ধরা যাবে না, আপনাকে বললে হয়তো বিশ্বাসই করবেন না।
এই বছরই এক লক্ষ টাকা ইনভেস্ট করেছেন এখানে? না, এটা
বিষয় হচ্ছে হাইব্রিড বীজের যে পরিমাণ দাম, আমরা এই যে বেডটা দেখতে পাচ্ছেন এটা লাউর বীজ, ঠিক আছে, লাউর বীজ আমরা বপন করেছি, বীজতলা তৈরি করে এখন লাউ বেচার মতো, মানে চারাগুলো বেচার মতো উপযোগী, সেল দেওয়ার মতো আজকে থেকে সেল হবে, মানে এখনই ধরবো আমরা, ঠিক আছে, সেই ব্যাটের জন্য নিতেছি।
জি আচ্ছা,
আসলে বিষয় হচ্ছে এই ব্যাটের মধ্যে আমাদের পনেরো হাজার টাকা ইনভেস্ট, শুধু বীজে, মাটির হিসেব বাদ দিলাম, মানে পনেরো হাজার টাকার বীজ লাগছে, এখানে দেড় হাজার প্যাকেট, মানে দেড় হাজার চারা রয়েছে।
এখানে আচ্ছা
তো তার মধ্যে আমাদের হিসেব হচ্ছে পনেরো হাজার টাকা ইনভেস্ট দেওয়া আছে।
আচ্ছা,
তো এখান থেকে বিক্রি করতে পারলে চালান আসবে, আর নয়তো লাভ তো দূরের কথা, চালানও চলে যাবে।
চালানটা আসবে, চালানটা চলে যাবে।
তো এটা হচ্ছে সেলের উপর নির্ভর করে আর কি নার্সারিটা।
আসলে সেলের উপর নির্ভর করে,
তো ব্যবসাটা হচ্ছে যে ছয় মাস চলে, ছয় মাস চলে না, বা দুই মাস পর পর সিজন চেঞ্জ হয়।
ছয় মাস চলে না। আচ্ছা আচ্ছা,
তো আমরা তো ছয় মাসে ইয়া বারো মাসে ছয় ঋতুতে বাস করি, তার জন্য দেখা গেছে মৌসুম ঘুরে যাওয়ার কারণে নানান রকম, এই যে মনে করেন কিছুদিন আগে মাত্র ভিতরে আমি ধুন্দুল, ঝিঙ্গা আরো অনেক জাতের চারা ছিঁড়ে ফেলে দিছি। এটার একটা মাত্র কারণ হচ্ছে যে সেলটা কমে গেছে, মানে মৌসুমটা চেঞ্জ। পনেরো দিন আগে অর্ডার দিলে আমরা যে কোনো মানের, হয়তো অনেক কৃষক আছে যে তিনি বীজের নাম জানে কিন্তু বীজটা উঠাই নিতে পারে না, যে ভালো বীজটা আমার প্রয়োজন, বীজের সন্ধানও জানে, কোম্পানিও চিনে, কিন্তু হে বীজটাই মুহূর্তে উঠানোর সুযোগ নেই। তার জন্য আমাদেরকে যদি বলে ওই কোম্পানির ওই বীজটা আমরা অ্যাডভান্স বলে দিলে আমরা তাহলে ওকে করে দিতে পারবো, নিম্নে পঞ্চাশ জোড়া হতে হবে আর কি।
একটু অ্যাডভান্স বলতে হবে পনেরো দিন আগে মিনিমাম। আচ্ছা আচ্ছা, এগুলো বেগুন হাইব্রিড, মানে এগুলো ফলন কি একটু বেশি ধরবে নাকি বড় বড়
হ্যাঁ, এগুলো বেশি ধরে, এগুলো অনেক অনেক বড় হয় আর বেশি ধরে।
বেশি ধরে? আচ্ছা, আপনাদের লোকেশনটা, আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যদি আমাদের এই ভিডিওটা যথেষ্ট পরিমাণে ভাইরাল হয়, আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে কেউ যদি কিনতে চায়?
আমাদের মোবাইল নাম্বার আছে, আর এখানে ঠিকানা তো এখানে আছে, মুসাপুর, মুসাপুর পাঁচ নং ওয়ার্ড, পাঁচ নং ওয়ার্ড, নার্সারির নাম বাই বাই নার্সারি।
মোবাইল নাম্বার, ঠিকানা এটা মুছাপুর কত নং ওয়ার্ড? মুছাপুর পাঁচ নং ওয়ার্ড, ভাইবে নার্সারি।
জি, মুসাপুর হাসপাতালের পূর্ব পাশে,
আচ্ছা, মুছাপুর হাসপাতালের পূর্ব পাশে।
পূর্ব পাশে। জি।
প্রিয় দর্শক, আমরা কথা বলতে যথেষ্ট কষ্ট হয়েছে আমাদের, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমরা একটু এদিকে আসি, আসো। এই যে এখানে আরেকটা নার্সারি, এখানে খুব সম্ভবত এখানে আরো কিছু ভিন্ন প্রজাতির গাছ দেখতে পাচ্ছি। এগুলো পেঁপে হতে পারে। ভাই, এগুলো পেঁপে চারা? পেঁপে চারা, এই যে এখানে পেঁপে চারা, এটা খুব সম্ভবত রেডি হচ্ছে বা রেডি হবে। এখানে বেশ কিছু চারা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে আছি সন্দ্বীপের মুছাপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড, যদিও রাস্তার উপাশে তিন নং ওয়ার্ড, এবং এই নার্সারিটার নাম হচ্ছে ভাইবে নার্সারি। যেহেতু সন্দ্বীপে কৃষিক্ষেত্রটা যথেষ্ট পরিমাণে ইফেক্টেড দীর্ঘ অনেক দশক ধরে, আমরা হারানো কৃষি যে সম্ভাবনা ছিল সেটা খুঁজতে চলেছি। আমাদের বাপ দাদারা যে পরিমাণ চাষাবাদ করতো সন্দ্বীপে এখন কিন্তু সেটা নেই। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে এই ধরনের কাজকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, এগুলোকে ছড়িয়ে দেওয়া উচিত, যাতে করে যুগের যতটা বিপর্যয় ঘটুক না কেন অন্তত যাতে আমরা খেয়ে বাঁচতে পারি। এই জন্য ভিডিওটি শেয়ার করবেন এবং কেউ যদি যোগাযোগ করতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। সন্দ্বীপ মুছাপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে ভাই ভাই নার্সারি বললে হয়তো যে কেউ দেখিয়ে দেবে। ধন্যবাদ।